Welcome বন্ধুরা, HB goat ফার্মে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, শুধু যে ছেলেরাই ছাগল পালন করে তা নয়, এক মা আর মেয়ে দুজনেই দেখুন ছাগল পালন করছেন। আজ সেই ভিডিও আপনাদের সাথে তুলে ধরবো। দুটো বা তিনটে দিয়ে শুরু করে সেখান থেকে আজ এতগুলো ছাগল করেছেন 2 বছর ধরে। আর তার সাথে সাথে ছাগল ফার্মের যে ঘরটা ছিল একটা পেপারের চাল, সেটাকে নতুন একটা সেট দিয়ে নতুন ঘর শুরু করছেন। নিশ্চয়ই তার এই ফার্মের প্রফিট হচ্ছে, সেই জন্য তিনি ছাগল পালন করছেন। আর ছাগল পালনের উদ্যোক্তা দেখুন মালিক, তিনি কিন্তু অন্য পেশার সাথে যুক্ত। আর বাড়ির মহিলা মা আর মেয়ে দুজনেরই এই ছাগল পালন। তো আশা করি দুজনের বছর শেষে প্রফিট খুব একটা কম হবে না, কারণ আপনারা এখনই দেখতে পাচ্ছেন প্রায় 42 পিস ছাগল আছে তার কাছে এই মুহূর্তে। বাচ্চা আছে 14টা, যেগুলো ঘরের মধ্যে বা এদের সাথেই ঘোরাঘুরি করছে। আর এর মাঝেও দেখবেন দু চারটে ছোট মাঝারি সাইজের বাচ্চাও আছে।
ছাগল পালন করতে গেলে অনেকেই বলে যে একটা ঘর দরকার, ঘাসের জমি দরকার। কিন্তু বন্ধুরা, আপনার পজিশন যদি ঠিক তেমনই থাকে তাহলে কিন্তু আপনার অত হেডেক নেওয়ার দরকার নেই, শুধু একটা ঘর হলেই চলবে। এই খামারি বন্ধুর বাড়ির সাইডটা কালচার, অর্থাৎ চিংড়ি মাছের ভেনামি চাষ করতো। তার যে উঁচু আল বা উঁচু ঢিপিগুলো আছে, সেই ঢিপিগুলোতে ছাগলগুলো ঘুরে বেড়ায়, সেখান থেকেই খেয়ে দিন চলে। বাড়িতে না আছে কোনো খাবার ব্যবস্থা, না আছে ভালো থাকার জায়গা। তিনি 2 বছর পর যখন ছাগল সংখ্যা 40 পার হয়েছে তখন মনে করেছেন যে একটা ঘর করবেন। সেজন্য রিসেন্ট ঘর শুরু করেছেন। ওই ঘরের সেট আপটা আপনারা দূরেই দেখতে পাচ্ছেন। ঘরটা 30 ফুট লম্বা আর 15 ফুট চওড়া ঘর আছে। ঘরটা ভবিষ্যতে যখন রেডি হয়ে যাবে তখনও ভিডিও দেব। ঘরের উপরে পেপারের চাল, নিচে বিচালির ছাউনি, আর সাইডটা পেপার দিয়ে ঘেরা, উপরটা লোহার নেট, মানে 50% জায়গা ঘেরা থাকবে আর 50% উপরটা পুরোটাই লোহার নেট জাল দিয়ে ঢাকা থাকবে, যেন বাতাস চলাচল ঠিকঠাক করে, যাতে ঘরে অ্যামোনিয়া গ্যাসের কোনো সমস্যা না হয়। আর ঘরের মধ্যে ছোট্ট 2 ফুট উঁচু করে একটু মাচা করবেন, যাতে ছাগলগুলো মাটিতে না থাকে, বর্ষার সময় বা ঠান্ডার সময় সেই মাচার ওপর থাকবে। তো এই হচ্ছে গ্রাম বাংলার প্রকৃত ছাগল খামারি, যারা অল্প ইনভেস্টে অধিক লাভ করবেন। আর আপনার যদি এরকম বাড়ির আশেপাশে ঘাসের জমি থাকে বা চারণভূমি থাকে এক কথায়, তাহলে আপনারাও নর্মাল সামান্য কিছু ট্রিটমেন্ট, মেডিসিন পয়সা খরচা করে সারা বছর শেষে একটা ভালো প্রফিট করতে পারবেন। 2 বছর পর ইনি চেষ্টা করছেন এখন টোটাল 100টা ছাগল রাখবেন, তার মধ্যে 25টা মা ছাগল আর তার বাচ্চা টাচ্চা নিয়ে সব মিলিয়ে বছরে 100টার একটা সেট আপ বানাচ্ছেন।
সেট আপের খরচাও খুব সামান্য, বাঁশখুঁটি পড়ে আছে সাইডে দেখতে পাচ্ছেন, আর ছাগলগুলো এই ঘুরে বেড়াচ্ছে। এর মধ্যে থেকে টোটাল 25টা মা ছাগল সেটিং করে উনি রেখে দেবেন, বাকি মা ছাগল ছোট বাচ্চা বিক্রি করবেন মাস দুই পর, অর্থাৎ ঠিক গরমের সিজনটা মাঠ ঘুরিয়ে খাওয়ানোর পর যখন চেহারা ফিরে যাবে সবগুলো, তখন বিক্রি করে দেবেন। এখন যেহেতু বর্ষা পার হয়ে সবে শীত, ছাগলের চেহারা এখন খুব একটা ভালো নয়, মোটামুটি মিডিয়াম আছে। এরপর যখন বিল ফাঁকা হয়ে যাবে, ধানের জমিগুলো ফাঁকা হবে, সেই ঘাস আর কালচারের উঁচু ঢিপিগুলোর ঘাস যখন খেয়ে এরা ফিরবে, তখন মাস দুয়ের মধ্যে আশা করি চেহারা খুব ভালো হয়ে যাবে। তার সাথে কৃমির ওষুধ, ভিটামিন রিসেন্টলি করিয়ে দেওয়া হলো, তার সাথে ক্যালসিয়াম চলবে, এখনও ক্যালসিয়াম ভিটামিন চলবে এখনও 10 দিন। এবার মাসখানিক মাস দেড়েকের মধ্যে এদের চেহারাগুলো খুব সুন্দর হয়ে যাবে। তো নতুন এই খামারি বন্ধুর উদ্যোগ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ফার্ম করতে গেলে যে 10 লাখ, 5 লাখ, 7 লাখ খরচা করতে হয়, না হলে ফার্ম হয় না, সেই কনসেপ্টটা সবাই মাথায় রাখবেন না, কারণ সবার জন্যে খরচা নয়। কারোর জন্যে খরচা প্রচুর করতে হবে একটা ফার্ম সেট আপ করতে গেলে, কারোর জন্যে লাখখানিক টাকা খরচা করলেই দেখবেন 100 ছাগলের একটা সেট আপ হয়ে যাচ্ছে। তো নিজের পরিবেশ ওয়েদার বিচার করে এই ফার্মের সাথে যুক্ত হবেন। আর প্রফিট বলতে এখন মাংসের কেজি তো আমরা মার্কেটে জানি, এভারেজ আমার এখানে এখন 770 টাকা কেজি, এভারেজ 750 থেকে 800 টাকা কেজি চলছে। তো প্রফিট আপনারা অবশ্যই বুঝতে পারছেন বছর শেষে কেমন হবে। আমরা এভাবেই নতুন উদ্যোক্তাদের পাশে থাকব, যাতে তারা তাদের ফার্মটাকে এগিয়ে নিয়ে যেতে পারে, তাদের জীবিকা নির্বাহের একটা পথ যেন তারা বের করতে পারে। তো আজকের ভিডিও এটুকুই বন্ধুরা, ভালো থাকবেন।